তো গাইস, সকালবেলা করে একটা বাজে নিউজ, আমাদের বাড়ি একটা চুরি হয়ে গেছে। চুরিটা কি হয়েছে, আমার যে সোলার প্যানেলটা ছিল, যেটা লুম সোলারের সোলার প্যানেল ছিল, মেইন চ্যানেলে মনে হয় আমি ওর অনেক কটা ভিডিও পোস্ট করেছিলাম, তো সেইটা আমার এইখানটায় রাখা ছিল, এই যে জানলার তলায় এখানে রাখা ছিল। কারণ কদিন আগে যে ঝড়টা এসেছিলো, রেমাল ঝড়, সেই ঝড়ে না উপর থেকে পড়ে গেছিলো, তাও জিনিসটা ফাটেনি, এতটা পোক্ত। তো আমি এইখানটায় রেখেছিলাম। এখন সময়ের অভাবে বলুন, কিসের অভাবে বলুন, যাই হোক, আমি ওটা উঠাতে পারিনি, বুঝতে পেরেছেন তো? তো এখানে আমাদের এই যে এই যে চার্জিং মডিউল, এর সাথে কানেক্ট ছিল, এই চার্জিং মডিউল, তো এর সাথে কানেক্ট করে এখানে রাখা ছিল। আমি ভেবেছিলাম উঠিয়ে দেবো, টাইম লাগবে, কখন ওঠাবো জানি না। এখন সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমি জিমে যাচ্ছি, তখন বেরিয়ে দেখি এই জায়গাটায় নেই, আর তারগুলো ওই দিকে ছড়ানো, মানে টান দিয়ে টান দিয়ে ছিঁড়েছে দূরে নিয়ে গিয়ে। এই সোলার প্যানেল চুরি হয়ে গেছে। এই ঋতু তো জানেই না, এখন কেবল ঘুম থেকে উঠলো। সোলার প্যানেল চুরি হয়ে গেছে,
কোন সোলার প্যানেলটা?
যেটা এখানে ছিল। এখন সিসিটিভি চেক করলাম, সিসিটিভির ভিতরে সত্যি কথা বলতে কোনো কাজের না এটা, মানে যেই টাইমটায় সিসিটিভি ফুটেজ দরকার ওই টাইমটায় কারেন্ট চলে গেছিলো, যেহেতু আমাদের বাড়ি ইনভার্টার এখনও নেই, তো তার জন্যই ওই ফুটেজটুকু আসেনি। বাট হয়তো চোর এরকমভাবেই এসেছিলো, ওই মেন সুইচ নামিয়ে দিয়ে, মানে যে মেন জায়গায় জাম্পার বলি আমরা যেটাকে, সেটা নামিয়ে দিয়ে হয়তো চুরি করতে এসেছিলো। এখন দেখা যাক, একটু খোঁজখবর লাগাই এদিক ওদিকে দেখি, কারণ জিনিসটা প্রায় দুই ফুট বাই দেড় ফুটের একটা জিনিস, তো দুই ফুটের থেকে বেশি, আর তিন ফুট বাই দেড় ফুটের একটা জিনিস, তো অত সহজে হয়তো জিনিসটাকে বিক্রি করতে পারবে না। নিলে কোনো গাঁজাখোররাই নিয়েছে, যারা গাঁজা ফাজা খায়, এগুলো ছিচকে চুরামি করে সেটা বিক্রি করে, সেই টাকা দিয়ে গাঁজা খায়, তো এইসব পাবলিকই নিয়েছে নিলে। আর খোঁজখবর লাগাচ্ছি, দেখি কোথায়, মানে যদি কোনো নিউজ পাই, ছোট্ট একটা নিউজ তো পাবোই আমি, অবশ্যই পাবো। জিনিসটাকে বেচতে গেলে তো অবশ্যই ওর একটু হ্যাপা নিতেই হবে, আর যদি বাড়িতে ইউজ করে তাহলে হয়তো নাও পেতে পারি, বাট বেচতে গেলে অবশ্যই কিছু না কিছু নিউজ আমার কানে আসবে। তো দেখা যাক কি হয়। ছোট একটা জিনিস আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে দিই, কারণ জিনিসটা আমার খুব কাজের ছিল। আরেকটা কিনতে হবে এই আর কি, কারণ বাড়িতে একটা ব্যাটারি রয়েছে, তো ওই ব্যাটারিটা চার্জ দিতে গেলে আমার অবশ্যই আরেকটা কিনতেই হবে। তো যাই হোক, আর কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের জানাবো।